আপনারা দেখছেন SR 24×7 news.
21শে জুলাই আমাদের কাছে স্পর্শকাতর দিন, আবেগপ্রবণ দিন, এবং আমরা যখন হতাশায় ডুবে যেতাম তখন নতুন করে বাঁচার তাগিদ দিত 21শে জুলাই। তাই 21শে জুলাই আমাদের কাছে শক্তির ধারক। 26 তারিখ, 26শে বিধানসভা নির্বাচনে কি আমাদের পদক্ষেপ হবে সেটা মমতা ব্যানার্জি নির্দেশিকা দেবে। মানুষের জন্য ধর্ম, ধর্মের জন্য মানুষ না।
প্রতি বছর 21শে জুলাই আমরা নতুন কিছু না কিছু চমক দেখি। তো শুধু 26-এর ইলেকশন বলে কথা না, 21শে জুলাইটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের 21শে জুলাইটা হচ্ছে আমাদের শহীদ তর্পণের দিন। প্রতি বছর আমরা যারা তৃণমূল কংগ্রেস করি প্রত্যেকের কাছেই ওই দিনটা একটা ঐতিহাসিক দিন। ওই দিন যাওয়াটা আমরা দায়িত্ব, কর্তব্য এবং আমরা খুব উৎসাহের সঙ্গে আমরা ওই দিনে উপস্থিত হই, কারণ এটা সমস্ত তৃণমূল কংগ্রেস পরিবারের একটা অংশ। আজকে যারা ধর্ম নিয়ে করে তাদের কাছে, যারা হিন্দু তাদের কাছে মন্দির বড়, যারা মুসলিম তাদের কাছে মসজিদ বড়, আর যারা তৃণমূল কংগ্রেস করে তাদের কাছে 21শে জুলাই শহীদ সমাবেশটা সবচেয়ে বড়। সুতরাং 21শে জুলাই আমাদের কাছে উৎসব। 21শে জুলাই দিন আমরা সবাই যাব। 26-এর ইলেকশান আছে, সেটাকে মাথায় রেখে আরও বেশি করে কর্মী একজোট করে নিয়ে আমরা যাব, যাতে আমরা সেদিনকার ইলেকশানের ঘণ্টা বাজিয়ে দিতে পারি এবং সমগ্র পশ্চিমবাংলা না ভারতবর্ষের মানুষকে জানিয়ে দিতে পারি এই বাংলা, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এখানে সাম্প্রদায়িকতার কোনো স্থান নেই, এখানে সিপিএম কংগ্রেসের কোনো জায়গা নেই, এটা তৃণমূলের শক্ত ঘাঁটি। সেটা আরেকবার প্রমাণ করার দিন আগামী 21শে জুন। সম্পূর্ণভাবে আশাবাদী, কারণ আশাহত হবার মতন কোনো কারণ এই গত 5 বছরে ঘটেনি। সুতরাং বরঞ্চ একের পর এক আরও উন্নয়নমূলক প্রকল্পের মধ্যে দিয়ে মমতা ব্যানার্জি যেভাবে সাজিয়েছে, 26-এর ইলেকশানে আমরা 2021-এ যার টিকি নির্বাচিত হয়েছিল যতজন প্রতিনিধি, তার থেকেও বাড়বে, বই কমবে না। সুতরাং আমরা আরও বেশি ভোটে জিতব। আমাদের পশ্চিমবাংলার মাটিতে ধর্মের রাজনীতি দিয়ে সুশ্রুতি দিয়ে কিছু করতে পারবে না, কারণ পশ্চিমবাংলার মাটি রাজনৈতিকভাবে শক্তিশালী, সমস্ত মানুষ রাজনৈতিকভাবে পরীক্ষিত এবং শিক্ষিত। সুতরাং ধর্মের সুশ্রুতি দিয়ে অন্যান্য রাজ্যে হতে পারে, পশ্চিমবাংলার মানুষকে বিভ্রান্ত করা যাবে না। সুতরাং যতই লম্প জম্প করুক, যতই কুৎসা অপপ্রচার করুক, যতই জাতি দাঙ্গায় সৃষ্টি করার চেষ্টা করুক, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ শান্তিপ্রিয় মানুষ, তারা মমতা ব্যানার্জির উপরে আস্থা ভরসা রেখে আগামী দিন আবার এই শান্তির বাংলাকে শান্তির জায়গায় চিরস্থায়ী করে রাখবে এবং বিপুল ভোটে জয়যুক্ত করবে।
যে আমাদের আজকের যে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, এটা আমাদের যে ওয়ার্ডের প্রতিনিধি আমাদের কাউন্সিলরের ছেলে রাজকুমার থান্ডার যথেষ্ট পরিশ্রম করেছে, এর জন্য এই প্রোগ্রামটা আমাদের আজকে সাকসেস। আর যে আমরা এই প্রোগ্রামটা করেছি, আগামী দিন আমাদের যে ওয়ার্ডের ছেলে মেয়েরা আছে তারা আরও ভালো পড়াশোনা করুক, ভালো জায়গায় পৌঁছাক, এর জন্য এবারে প্রচুর লোক হবে। কেন এটা আমাদের অভিষেক ব্যানার্জি নিজে দায়িত্ব নিয়ে বলেছে আমাদের বিষ্ণুপুর যে রেকর্ড ভিড় হবে, নিজে বলেছে। যেটা আমাদের রাজনীতির ময়দানে বিজেপি যদি আসে তো ওরা পারবে না। আমাদের যে এমপি আমাদের মমতা ব্যানার্জি যে কাজের মাধ্যমে যে রাজনীতি করছে, বিজেপি ওর মাধ্যমে যদি আসে হবে না। আমরা আমাদের মতন রাজনীতি চলবে না। কেন বিজেপি ধর্মের রাজনীতি করে আর এসএফআই ধর্মের রাজনীতি করে। আমাদের টিএমসি যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমরা ধর্মে সব একসঙ্গে মিলেমিশে আমরা যা করি বাংলার মধ্যে। সভাপতি হওয়ার মধ্যে এটা না, আমার সঙ্গে আমার কাউন্সিলরের ছেলে রাজকুমার আছে, এ সব কাজ করছে। আমাদের ওয়ার্ডটা পুরো সাজিয়ে দিয়েছে, মানে রাজকুমার থান্দারের নেতৃত্বেই সেজেছে। আমার সঙ্গে আছে, আমাদের একটা টিম আছে, টিম অভিষেক ব্যানার্জি আমরা করি। আর সুমন রায় চৌধুরী আমাদের রাজনৈতিক অভিভাবক, ওনার নেতৃত্বে আমরা কাজটা করি।
অ্যাকচুয়ালি আজকে সভাটা আমাদের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা ছিল, যার উদ্দেশ্যই ছিল আগামী যত সভা হয়েছে ধর্মতলার বুকে এই সভা সমস্ত রেকর্ডকে এবারে ছাপিয়ে দেবে, তার প্রস্তুতি সভা প্রতিটা ব্লকে ব্লকে আমরা পালন করছি। এবং আমরা এবারে দেখিয়ে দেবো যে কুৎসা রটনার জবাব আমরা ভালোবাসা দিয়ে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে জনকল্যাণমুখী প্রকল্প উন্নয়নের আমরা যে কাজগুলো করেছি সেইগুলো নিয়ে আগামী 26 ইলেকশানে আমরা যাব, ঝাঁপাবো এবং সমস্ত রেকর্ড ছাপিয়ে 26শে ইলেকশন আমরা ব্যাপক হারে সিট বার করে আমরা পুনরায় আবার চতুর্থবার মমতা ব্যানার্জিকে আসনে বসাবো। এর মোটামুটি 70 জন ছাত্রছাত্রী, কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে আমরা দিয়েছি। আগামী দিন এই প্রোগ্রাম আরও আমরা বাড়াবো। আমাদের ব্যাকওয়ার্ড ওয়ার্ড, মুসলিম সম্প্রদায় সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চল, এখানে লেখাপড়ার হার যাতে ব্যাপকভাবে প্রসার পায় তার জন্য আমরা এই চেষ্টা করে যাচ্ছি। আমাদের অভিষেক ব্যানার্জির এটা অনুপ্রেরণা আমরা করছি।
তুমিও মহিলা একজন নেত্রী।
আজকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান এখানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। আমি মেয়েদের বিশেষ করে বলবো যে পড়াশোনা করে আরও এগিয়ে যাক। মেয়েদের বিশেষ করে পড়াশোনাটা সবথেকে বেশি প্রয়োজন, কারণ আমাদের দেশের যেহেতু মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং আমাদের দিদি আমাদের মহিলাদের জন্য অনেক কিছু করেছে এবং তার মধ্যে কন্যাশ্রী হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রকল্প, যাতে মেয়েরা পড়াশোনা করে বড় হতে পারে। এবং তারপরে প্রকল্প হচ্ছে রূপশ্রী। একটা মেয়ে বিয়ে দিতে গেলে একটা বাবার যাতে কোনো কষ্ট না হয় সেটাও আমাদের দিদি চিন্তা করেছেন এবং আমাদের একটা স্কলারশিপের ব্যবস্থাও করেছেন যাতে কৃতি কৃতি ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা করতে অসুবিধে না হয়। এবং এইটাও করেছে সায়েন্সের স্টুডেন্টদের জন্য 60,000 রুপিস প্রত্যেকটা অ্যাকাউন্টে দিচ্ছে একটা বিজ্ঞান ছাত্রছাত্রীদের জন্য এবং স্কলারশিপের প্রত্যেককে 20,000 টাকা করে দিচ্ছে এবং ডিগ্রি কোর্সে যাতে 4 বছর অনার্সে পড়তে পারে তার জন্য দিদি কিন্তু প্রত্যেক বছর তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এর জন্য আমাদের দিদিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আমি 21শে জুলাই প্রত্যেকটা মহিলাকে বিশেষ করে আমার তরফ থেকে বলবো, আপনারা ধর্মতলার উদ্দেশ্যে সবাইকে যেতে হবে দিদির হাত শক্ত করার জন্য।